হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন বারটা ছিল শুক্রবার, আর ঘড়িতে এখন ওই সকাল 8টা মতো বাজে। তো একদম সকালবেলা উঠে আমার হাজব্যান্ড বাজার করতে চলে গিয়েছিল, ও এখানে বাজার করে নিয়ে চলে এসেছে, আর আমি সকাল সকাল রান্নার জোগাড় করতে বসে গেছি। চিকেন বিরিয়ানি বানাবো, আর বিরিয়ানি করতে তো অনেকটা সময় লাগে, আর সবটাই তো একাকে নিজে হাতে করতে হবে। একদম সকাল সকাল থেকে না শুরু করলে তাহলে দেখা গেল যে বিরিয়ানি বানাতে বানাতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আমাদের আর দুপুরে খাওয়া হলো না। তো দাঁড়ান, আগে চালটা ভিজিয়ে রাখি, কারণ চালটা তো 1 ঘন্টা মতো ভিজোতে হবে। চালটা ভিজিয়ে রেখে তারপর আবার বাকি জোগাড়গুলো করব। এখানে 600 মতো চাল নিয়েছি, তিনজনে খাবো। হ্যাঁ, 600 চালের বিরিয়ানি তিনজনে একবারে খেয়ে নেব না, বিরিয়ানি করছি মানে একবেলা খেয়ে সবার হবে না, আমরা রাতের বেলাতেও খাবো, তো সেরকম হিসাবেই করছি। তো চালটা এখানে ভালো করে ধুয়ে নিলাম তিনবার চারবার ধরে, খুব বেশি রাব করে ধুইনি, হালকা হাতে রাব করে ওই যতক্ষণ না আর কি চালের জলটা সাদা মতো হয়ে গেল একদম ততক্ষণ ধুলাম। এবার বিরিয়ানির মশলাটা বানাবো, তার জন্য কয়েকটা ছোটো এলাচ, একটা বড় এলাচ, একটু জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, দুটো তিনটে শুকনো লঙ্কা, গোলমরিচ, একটু জিরে, একটু গোটা ধনে, তো সব কিছু মশলাগুলো এবার শুকনো কড়াইতে ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে শুকনো কড়াইতে নাড়াচাড়া করার পর দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোবে, তো তখনই বুঝবেন যে মশলাটা ভাজা হয়ে গেছে। তো তখন নামিয়ে নেবেন। তো আমার ওইখানে মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটে ঢেলে ঠান্ডা হতে দেবো। আর আমি তখন জায়ফল দিতে ভুলে গিয়েছিলাম, আর জায়ফল তো খুব অল্প পরিমাণে লাগে, তো এখন একটু ছুরি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম, আর একসাথে তখন গুঁড়িয়ে নেব। তো চলুন এবার তাহলে চিকেনটা ভালো করে ধুয়ে নিই। চিকেনটা তো আমার ধোয়া হয়ে গেছে। এবার এটা এরকম অবস্থায় কিছুক্ষণ রেখে দেবো যাতে মাংস থেকে জলটা ঝরে যায়। তো ততক্ষণে আমি বেরেস্তাটা বানিয়ে নিই, কারণ বিরিয়ানিতে বেরেস্তা বানানোটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ। বেরেস্তা বানানো হয়ে যায় মানে যেন মনে হয় বিরিয়ানির অর্ধেক কাজ এখানেই হয়ে গেল, কারণ এই বেরেস্তাটা বানাতে বেশ অনেকটা সময় লেগে যায়। আর পেঁয়াজগুলো এখানে আমার প্রায় ভাজা হয়েই গিয়েছে। তো এবার একটা সাঞ্চা দিয়ে এগুলো ছেঁকে তুলে নেব। আর যে এক্সেস তেলটা রয়েছে সেটা এইভাবে একটু খুন্তি করে চিপে বার করে নেব। আর সব পেঁয়াজটা আমি একবারে কড়াইতে দিইনি, এটা আমি দুবারে করছি, কারণ একবারে কড়াইতে দিলে আরও অনেকটা তেল দিতে হতো, তো এটা আমি দুবারে ভেজে নিচ্ছি সেই জন্য। তো বেরেস্তা তো আমার হয়ে গেছে। এবার বিরিয়ানির ভাতটা রান্না করার জন্য আগে জলটা গরম বসিয়ে দিই, আর ততক্ষণে এখানে চিকেনটা ম্যারিনেট করে নিই। চলুন, চিকেনের জলটা ঝরিয়ে একটা গামলায় ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, ওটা দিলাম। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো খুব অল্প পরিমাণে দিলাম ওগুলো। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। আর ওই যে তেলটায় আমি পেঁয়াজ ভেজেছিলাম, হ্যাঁ, ওই পেঁয়াজ ভাজা তেলটা দিলাম। আর বেরেস্তাটা গার্নিশিংয়ের জন্য অল্প কিছুটা রেখে বাকি পুরোটা সবই চিকেনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার সব মশলার সাথে এটা ভালো করে মাখিয়ে নেব। এইবার এর মধ্যে বেশ কিছুটা ধনে পাতা কুচি আর কিছুটা পুদিনা পাতা কুচি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা এবার মাখিয়ে সাইডে রেখে দেবো চাপা দিয়ে। চিকেনটা তো ম্যারিনেট করা হলো, এবার ভাতের জলটাও একদম ফুটে গেছে। এবার চালটা এর মধ্যে দিয়ে দেবো। আর বিরিয়ানি বানানোর সময় জলের মধ্যে চালটা আমি তখনই দিই যখন জলটা একদম ফুটে যায়, তাহলে দেখেছি বিরিয়ানির ভাতগুলো একদম ঝরঝরে হয়। তো চালটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে একটু সাদা তেল দিলাম আর কিছু গোটা মশলা, যেমন একটু জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, ওই দু একটা করে দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার একটু ধনে পাতা কুচি, একটু পুদিনা পাতা কুচি আর হাতগানা পাতিলেবুর রস আর পরিমাণ মতো নুন সব একসাথে দিয়ে দেব। ভাতটা হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, কারণ চালটা তো 1 ঘন্টা মতন আগে থেকে ভিজানো ছিল। আর ভাতটা 70% মতো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব, বাকিটা ওই যখন দমে দেবো তখন হয়ে যাবে। আর এখানে ছোট একটা বাটিতে একটু দুধ নিয়েছি, একটু কেশর ভিজিয়ে রাখবো। আর এই দুধের মধ্যেই একেবারে ওই 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়ার জল দিয়ে দিলাম, আর অল্প একটু মিঠা আতর দিয়ে একসাথে মিশিয়ে এটা চাপা দিয়ে রাখলাম। আর চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম তখন তো এর মধ্যে দই দিইনি, আধ ঘন্টা মতন হয়ে গেছে। এইবার বেশ কিছুটা টক দই আর ওই বিরিয়ানির যে মশলাটা করেছিলাম ওই মশলাটা গুঁড়িয়ে নিয়েছি, ওই বিরিয়ানি মশলাটা এর মধ্যে দিয়ে এটা মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা কিছুক্ষণ থাকবে, ততক্ষণে আমি এবার স্নান করে পুজো করব। সকালবেলা উঠে থেকেই রান্নার জোগাড়ে লেগে পড়েছি। আজকে স্নান পুজো কিছুই হয়নি, কারণ বিরিয়ানি করতে কত ঝামেলা থাকে, তো ওই জন্য ভাবলাম যে কিছুটা করে নিই আর বাকি যেটা বাকি থাকবে সেটা স্নান করার পর করব। স্নান করে পুজোটা করে নিলাম। এবার চিকেনটা বানাবো। ভাতটা তো স্নান করতে যাওয়ার আগেই হয়ে গিয়েছিল, নামিয়ে দিয়ে গিয়েছিলাম। চিকেন বানানোর জন্য ওই যে পেঁয়াজ ভাজার তেলটা বেশিটা তো ওই চিকেন ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছিলাম, অল্প একটু ছিল। এবার ওরই মধ্যে একটু গাওয়া ঘি দিলাম। এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে কষিয়ে এটা রান্না করব।
চিকেনটা আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব, জল দেবো না। শুধু ওই যে গামলাটায় চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, অনেকটা মশলা লেগেছিলো, তো ওটা ধুয়ে একটু জল দিয়েছি। আর চিকেনটা করতে করতে আমার মনে পড়লো যে আমি না বিরিয়ানির আলু কাটতেই ভুলে গেছি। মানে বিরিয়ানিতে তো আলু দিতে হবে, বিরিয়ানিতে আলু ছাড়া আবার বিরিয়ানিটা বিরিয়ানি হয় নাকি? আর আমি সেটাই ভুলে গেছি, চিকেনটা বানাতে গিয়ে মনে পড়লো। তো যাই হোক, আলু তো কাটাও হয়নি, ভাজাও হয়নি, এটা আবার আমাকে আবার ডবল করে খাটতে হলো। তো আমি কয়েকটা আলু কেটে নিলাম, আর এখানে এই দিকে চিকেনটা হচ্ছে, আর ওই দিকের গ্যাসটাতে ওই একটা ছোটো কড়াই বসিয়ে আলুগুলো ঢাকা চাপা দিয়ে ভাজতে দিয়ে দিলাম। আর আলুগুলো তেলের মধ্যে দিয়ে ওর মধ্যে একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, তাহলে কালারটাও বেশ সুন্দর আসবে। আর এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজলে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যায়। আর দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এরপর চিকেনটা যখন হাফ সিদ্ধ মতো হয়ে গেছে যে, তখন আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম। এই সব ঝামেলার কাজ একা একা করাটা বড় কঠিন। আর শুধু তো বাড়িতে থাকবো, রান্না করব, খাবো, শুয়ে ঘুমোবো এমনটা নয়, বাইরে যেতে হবে, বাইরের কাজ করতে হবে, হ্যাঁ, এই সব নানান চিন্তা থাকে। এই দেখুন না, রান্না করছি, আবার এটা করে তারপর আবার আমাকে পার্লারেও যেতে হবে। তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সেই সকাল থেকে একটার পর একটা করেই যাচ্ছি। এমনি কি আর বিরিয়ানির আলু দিতে ভুলে যাচ্ছিলাম। তো যাই হোক, চিকেনটা তো আমার এখানে হয়ে গেছে। এবার গ্যাসের উপরে আগে একটা চাটু বসাবো, বসিয়ে হাঁড়িটা বসিয়ে তার উপর চিকেনটা দেবো। এইভাবে করলে না তাহলে আর ওই বিরিয়ানিটা হাঁড়ির নিচে লেগে যায় না, না হলে ওই চাটুটা না দিলে বিরিয়ানিটা হাঁড়ির নিচে ধরে যায়। তো চিকেনটা পুরোটা দিয়ে দিলাম, তারপর ভাতটা দিয়ে আর ওই যে কেশর ভিজানো দুধটা ছিল, ওই দুধের মধ্যেই তো কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর সব দিয়ে দিয়েছিলাম, তো ওই দুধটা দিয়ে দিলাম। আর উপর থেকে ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি আর একটু ঘি, আর বিরিয়ানির মশলাটা কিছুটা রেখেছিলাম, বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। আর যে বেরেস্তাটা রেখেছিলাম ওই বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দমেতে রাখবো। দমেতে রাখবো হচ্ছে প্রথম 7 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রাখবো, আর তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ওই 12 থেকে 13 মিনিট রাখবো, আর তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়ে 5 থেকে 7 মিনিট। বিরিয়ানিটা তো দমে বসিয়ে দিয়েছি, এবার আমি বাসনগুলো মেজে নিই, তারপর আবার রেডি হয়ে আমাকে পার্লারেও যেতে হবে। আর হাঁড়িটার উপরে না এই থালাটা একদম পারফেক্ট, মানে সুন্দর ঢাকা পড়ে যায়, আর সেই জন্যই এটাকে আমাকে আর আটা দিয়ে কভার করতে হয় না। তা না হলে তো ঢাকা দেওয়ার পর যদি ফাঁকা থাকে তাহলে তো আবার সেটা আটা দিয়ে কভার করতে হয়। 10-12 মিনিট হয়ে গেছে, সাইড দিয়ে ভাপ বেরোচ্ছে, এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
বিরিয়ানি তো গ্যাসের উপর ওইভাবেই ঢাকা দেওয়া রয়েছে, এখন আমি খুলিনি। খাওয়ার সময় ওটা একটু আবার গরম করে নেব, আর যখন খেতে বসবো তার আগে একটু রায়তাও বানিয়ে নেব।
হুম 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 আসবে আবার।
11টার সময় পার্লারে গিয়েছিলাম, আর এখন ওই 1টা 10-15 মতো বাজে চলে এসেছি, কারণ 1:30টার মধ্যে তো খাওয়াটা কমপ্লিট করতে হবে, 5টার সময় জিমে যাই যেহেতু। তো এখানে রায়তাটা বানানোর জন্য আগে একটু শসা আর গাজর এগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম, আর একটু টমেটো, কাঁচা লঙ্কা ওগুলো আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বেশ অনেকটা টক দই ভালো করে ফেটিয়ে ওর মধ্যে ওই গাজর, টমেটো, লঙ্কা, শসা ওগুলো সব দিয়ে দিলাম, আর একটু রোস্টেড জিরো গুঁড়ো দিলাম, আর মিষ্টির জন্য 1 চামচ মতো মধু দেবো, আর পরিমাণ মতো বিট লবণ দিয়েছিলাম, আর অল্প পরিমাণে একটু এমনি লবণও দিলাম। আর এবার এর মধ্যে ধনে পাতা কুচি আর পুদিনা পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, রায়তা তৈরি হয়ে গেল। বিরিয়ানির সাথে এই রায়তাটা খেতে কিন্তু দারুণ লাগে। রায়তাটা বানানোর আগে গ্যাসের ফ্লেমটা আমি একবার অন করে দিয়েছিলাম, তো আরও একটু গরম হয়ে গেল। দেখছেন একদম ভাপ উঠছে গরম গরম। আর দেখুন এখানে কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে। তো আর অপেক্ষা কিসের, চলুন তাহলে প্লেটে তুলে নিই খাওয়ার জন্য। আমি তো এইভাবে বিরিয়ানি বানাই আর খুব ভালো টেস্ট হয়, সত্যিই ভীষণ ভালো টেস্ট হয়। আমাদের সবার তো কোনো জায়গা থেকে বিরিয়ানি কিনে খেয়ে পোষায় না, বিরিয়ানির কথা হলেই সবাই বলবে বাড়িতে বানাও তো খাবো। দেখুন ভাতগুলো একদম একটা একটা হয়েছে, আর হাঁড়িতেও দেখলেন একদম কিন্তু লেগে যায়নি।
লাইনে দিতে হবে না ঠাকুর দেখতে আমরা তোমাদের ইন্টারেস্ট নেই।
খাওয়ার পরে আজকে আর একটু রেস্ট নেওয়া হলো না, 3টে বাজে পার্লারে চলে এসেছি, কারণ আমাকে ফোন করলো যে পার্লারে আসবে, এখানে একজনের হেয়ার স্পা হচ্ছে, আর এই হেয়ারটা তো কেরাটিন ট্রিটমেন্ট করতে হবে, কারণ হেয়ারটার অবস্থা খুবই খারাপ।
কি করে?
ট্রিটমেন্ট করার পর দেখবেন কত সুন্দর হয়ে যাবে। যদিও এটা ট্রিটমেন্ট করার পর আজকে থাকবে, পরশু দিনে আবার আসবে এটা ওয়াশ করার জন্য, তারপর এটা দেখতে আরও বেশি ভালো হবে। তো যাই হোক, চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
হয়ে গেছে, বাচ্চা বাচ্চা হয়ে গেছে।
যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।